নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। জয় শ্রী বিষ্ণু। তাহলে আজ আমরা আলোচনা করব 2025 সালের এক বিশেষ একাদশী পবিত্রারোপিনী একাদশী নিয়ে। এই একাদশীর ব্রতের মাহাত্ম্য যেমন অপার, তেমনি পরদিন পালনের সময়টাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন এই পবিত্র ব্রত সম্পর্কে বিস্তারিত জেনে নিই। ৫ই আগস্ট 2025 পবিত্রারোপিনী একাদশী। এই বছর শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী পড়েছে ৫ই আগস্ট মঙ্গলবার। এই একাদশীকে পবিত্রা বা জয়ন্তী একাদশীও বলা হয়। এটি ভগবান বিষ্ণুর আরাধনার এক গুরুত্বপূর্ণ দিন। তাহলে এখন আমরা জেনে নেব পবিত্রারোপিনী একাদশীর ব্রত মাহাত্ম্য। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এখন আমি সে পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতেই মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি মহিষ্মতি নগরে রাজত্ব করতেন। কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখ শান্তি ছিল না, কেননা তিনি ছিলেন অপুত্রক। পুত্রহীনের ইহকুল পরলোক কোথাও সুখ হয় না। এইরূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল, কিন্তু তবুও পুত্রমুখ দর্শনে রাজা বঞ্চিতই রইলেন। নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন। প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শোনো, আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি, অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি, উপরন্তু প্রজাদেরকে পুত্রের মতো পালন করেছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি, দুষ্টুদের যথানুরূপ দণ্ড দিয়েছি, সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হলো না, তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন।
রাজার এই প্রকার কাতরোক্তি শ্রবণে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ মুনি ঋষির কাছে যেতে মনস্থ করলেন। বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘায়ু, নীরোগ, নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। সর্বশাস্ত্র বিশারদ, ধর্মতত্ত্বজ্ঞ ও ত্রিকালজ্ঞ সে মহামুনি লোমশ নামে পরিচিত। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ের একটি লোম পরিত্যক্ত হতো। এই কারণে এই মহামুনির নাম লোমশ। তাকে দেখে সকলেই ধন্য হলেন। তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মুনিবরের সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন, কী কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন। আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তার চেষ্টা করব। তখন ব্রাহ্মণেরা বললেন, হে ঋষিবর, আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন। এ পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিনযাপন করছে। আমরা তার প্রজা। তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন, কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই মর্মাহত। তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন, কৃপা করে তার কেউ উপায় আমাদের বলুন। তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন। কিছু সময় পরে রাজার পূর্বজন্ম বৃত্তান্ত বলতে লাগলেন। এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন। ব্যবসা করবার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। এক সময় জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন। গ্রাম প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান। সেখানে জলপানের জন্য যান। একটি গাভী ও তার বাছুর সেখানে জলপান করছিল। তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জলপান করতে লাগলেন। এই পাপকর্মের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হয়েছেন।
কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে তিনি এরকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন। হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপক্ষয় হয়, তাই আপনি এমন একটি পুণ্যব্রতের উপদেশ করুন যাতে তার প্রারব্ধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন। লোমশ মুনি বললেন, শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রারোপিনী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে। আপনারা যথাবিধি তা সকলে পালন করুন। লোমশ মুনির উপদেশ শুনে আনন্দিত চিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সে সকল কথা জানালেন। তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন। তাদের সকলের পুণ্যফল রাজাকে প্রদান করলেন। আর সেই পুণ্য প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন। উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্মদান করলেন। ভবিষ্যোত্তর পুরাণে এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। এই ব্রত মাহাত্ম্য যিনি পাঠ বা শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্রসুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্ত হবেন। তাহলে আমরা এতক্ষণ জেনে নিলাম পবিত্রারোপিণী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। তাহলে এখন বলছি কিভাবে পালন করবেন এই ব্রত। পবিত্রারোপিণী একাদশীর দিন সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে ঘরে বা মন্দিরে ভগবান শ্রীবিষ্ণুর আরাধনা করুন। তাকে তুলসী পাতা সহ পুষ্প নিবেদন করুন। উপবাস পালন করুন। সম্পূর্ণ উপবাস না পারলে ফলাহার করতে পারেন। সারাদিন ভগবানের নাম জপ ও কীর্তনে মন দিন। বিশেষ করে ওম নমো নারায়ণায় জপ অত্যন্ত ফলদায়ক। তাহলে আমি এখন বলছি এই ব্রতের পালনের সময়। 6ই আগস্ট বুধবার সকাল 5টা 10 মিনিট থেকে শুরু 9টা 29 মিনিট পর্যন্ত এই ব্রতের পালন। একাদশীর উপবাস সফল হয় সঠিক সময়ে পালন করলেই, আর এই সময়ের মধ্যেই পালন করুন। পবিত্রভাবে ফল, অন্ন এবং তুলসী ভোজ্য কিছু খেয়ে পালন করুন। ভগবানকে প্রথমে নিবেদন করে তারপর নিজের পালন করুন। এটি ব্রতের পূর্ণতা দেয় ও ব্রতের পুণ্য বহুগুণে বৃদ্ধি পায়।
তাহলে আমি এখন বলছি এই একাদশীর দিন কি করা উচিত নয়। একাদশীর দিনে রাগ, মোহ, ঘৃণা, কুচিন্তা পরিহার করুন। কারো প্রতি কটু কথা বলবেন না। মন শান্ত রাখুন ও যতটা সম্ভব ভগবান চিন্তায় থাকুন। এমনকি পারণের দিনও শুদ্ধাচার বজায় রাখুন। তাহলে শেষে বলছি, পবিত্রারোপিনী একাদশী শুধু একটি ব্রত নয়, এটি ঈশ্বরের সঙ্গে আত্মার যোগ সাধনের এক সুমধুর সুযোগ। এই পুণ্যতিথিতে সবাই উপবাস পালন করুন, ভগবানের নাম স্মরণ করুন এবং সঠিক নিয়মে পালন করে ব্রতের পূর্ণ ফল লাভ করুন। জয় শ্রী হরি। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর এমন পবিত্র বিষয় জানতে আমার এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পুণ্য লাভ করুন, শান্তি লাভ করুন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।